Hi friends, welcome back to my channel Easy Recipe by Sayma. আজকে শেয়ার করব দারুণ স্বাদে মালাই পাটিসাপটা রেসিপি। এই যে শীতকাল চলে আসছে, এখন কিন্তু সবার বাসায় নানা রকমের পিঠা তৈরি করা হবে। আর সব পিঠার মাঝেও একবার হলেও এই মালাই পাটিসাপটা পিঠাটা বাসায় তৈরি করবেন। আশা করি সবার কাছে এই মালাই পাটিসাপটা পিঠাটা অসম্ভব ভালো লাগবে। এইদিকে কিছুটা নারকেল নিয়ে নিলাম। এবার নারকেলের মধ্যে আমি খেজুরের গুড় দিয়ে দিব, তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। নারকেল আর খেজুরের গুড়টাকে জাল করে নিব, যেভাবে আমরা নারকেলের নাড়ু তৈরি করি। নারকেলের নাড়ু যেভাবে তৈরি করা হয় সেভাবে আমি আজকে পাটিসাপটা পিঠার পুরটা তৈরি করব। আপনি চাইলে এর মধ্যে খেজুরের গুড়ের পরিবর্তে চিনিটা ব্যবহার করতে পারবেন, কিন্তু আমার কাছে নারকেলের গুড় দিলে এটা বেশি ভালো লাগে। যেহেতু আমি এর মধ্যে কিছুটা পানি ব্যবহার করেছি, তার মধ্যে গুড়টা গলে গিয়ে এর মধ্যে আরও কিছুটা পানি উঠে গেছে, তাই এটাকে জাল করে গুড়টাকে গলিয়ে নিতে হবে আর পানিটাকে একদম শুকিয়ে নিতে হবে। তো আমরা নর্মালি সবাই নারকেলের নাড়ু তৈরি করতে জানি, যারা নারকেলের নাড়ু তৈরি করতে জানি তারা এই পুরটাও তৈরি করে নিতে পারবো। এখন এর মধ্যে আমি কিছুটা পোলাও চালের খুদ দিয়ে দিব, যেটাকে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। ধুয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, আর একদম মিহিন করে ব্লেন্ড করতে হবে, তা না হলে কিন্তু পাটিসাপটার পাটিটা সুন্দর হবে না। এর মধ্যে আমি কিছুটা লবণ দিয়ে দিলাম। তারপর ব্যবহার করব কিছুটা চিনি, কারণ এর মধ্যে চিনি ব্যবহার করলে পাটিসাপটার যে পাটি সেটা খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে আর খেতেও ভালো লাগে। এখন এর মধ্যে কিছুটা পানি দিয়ে গোলাটাকে একদমই পারফেক্টভাবে গুলিয়ে নিতে হবে। অবশ্যই এর মধ্যে কিছুটা আটা অথবা ময়দা ব্যবহার করতে হবে। এর মধ্যে আটা অথবা ময়দা ব্যবহার করার কারণ হচ্ছে পাটিসাপটার যে পাটিটা সেটা একদম স্মুথ হবে, দেখতেও ভালো লাগবে। অনেকের কমপ্লেন থেকে যায় পাটিসাপটা পিঠা বানানোর পরে পাটিটা কেমন ছিদ্র ছিদ্র হয়ে যায়, দেখতে ভালো লাগে না, এই কারণে এর মধ্যে আটা ব্যবহার করতে হবে। তো যাই হোক, এদিকে হচ্ছে মালাই পাটিসাপটা পিঠার খিরসাটা তৈরি করার জন্য 2 লিটার লিকুইড দুধ জাল করে নিলাম, সাথে দিয়ে দিয়েছি ড্যানিশ দুধ। আর এবার এর মধ্যে আমি ব্যবহার করব মিল্ক পাউডার, গুঁড়া দুধটা ব্যবহার করব। এর মধ্যে ডেনিশ দুধ, মিল্ক পাউডার মানে গুঁড়া দুধটা ব্যবহার করলে খিরসাটা ঘন হয় আর খেতে তো অসম্ভব মজা লাগে। যেহেতু আমি এর মধ্যে ডেনিশ দুধটা ব্যবহার করছি সেই কারণে এর মধ্যে চিনির পরিমাণটা খুব বেশি দিতে হবে না, সামান্য পরিমাণ চিনি ব্যবহার করলাম। তারপর এটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে জাল করে নিতে হবে। আর খিরসাটা যদি ঘন না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, যে কারণে খিরসাটা যেন খুব সহজে ঘন হয়ে যায় এর মধ্যে আমি কিছুটা কর্নফ্লাওয়ার ব্যবহার করব। কিছুটা কর্নফ্লাওয়ার নিয়ে পানি দিয়ে গুলিয়ে নিলাম, তারপর এর মধ্যে দিতে থাকবো আর অনবরত নাড়াচাড়া করতে থাকবো, কারণ কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথে কিছুটা বলক আসলে এটা অনেকটা ঘন হয়ে যাবে। আর দুধটা কিন্তু প্রথমে খুব ভালোভাবে জাল করে তারপর কর্নফ্লাওয়ার ব্যবহার করতে হবে। এখন খিরসাটা তৈরি করা হয়ে গেল। এদিকে আমি পাটিসাপটা পিঠা তৈরি করব, তাই এখানে প্যান বসিয়ে কিছুটা সয়াবিন তেল এর মধ্যে আগে থেকে যদি মাখিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু পাটিসাপটা পিঠার পিঠাটা সুন্দর হয়। এখন তাহলে পাটিসাপটা পিঠাটা তৈরি করার পালা। এর মধ্যে আমি পাটিসাপটার সে গোলাটা দিয়ে চারপাশে প্যানটাকে নাড়িয়ে নিব, আর ঢাকনা দিয়ে কিন্তু অবশ্যই সাথে সাথে তুলে নিতে হবে।
এখন এর মধ্যে আমি ওই যে নারকেলের পুর তৈরি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিব। তারপর পিঠাটাকে ভাঁজ করে এইভাবে করে পাটিসাপটা পিঠাটা তৈরি করে নিব। আর সবগুলো পিঠা সেম প্রসেসই তৈরি করে নিব। আরও দুই ধরনের পাটিসাপটা পিঠার রেসিপি আমার চ্যানেলে রয়েছে, আমি ডিসক্রিপশন বক্সে সেগুলোর লিঙ্ক দিয়ে দিব, আপনি চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি যেই পাত্রে খিরসা দিব সেই পাত্রে পিঠাগুলোকে ভাঁজ করে খুব সুন্দরভাবে সাজিয়ে নিব। এবার ওই যে খিরসা তৈরি করে রেখেছিলাম সেইগুলো পিঠার ওপরে দিয়ে দিব। এবার খিরসাটা পিঠার ওপরে দিয়ে একটা ঢাকনা দিয়ে 1-2 ঘন্টার মতো রেখে দিব। এইভাবে করে রেখে দিলে দেখা যাবে খিরসাটা আরও ঘন হয়ে গেছে, মানে দুধটা পিঠার মধ্যে অনেকটা শুকিয়ে গেছে আর একদম ঘন হয়ে গেছে। দেখতে যতটা ইয়ামি মনে হচ্ছে, খেতে তো আরও বেশি ভালো লেগেছিল। আশা করি আপনারা বাসায় তৈরি করবেন। আর রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।